গণঅভ্যুত্থান পূর্ববর্তী সময়ে বা যেটা আমাদের এখনো অব্যাহত রাখার চেষ্টা করছি, সেটা আমরা যুগপৎ করেছি। যে যার মতো আমরা রাজপথে ছিলাম, আমাদের লক্ষ্য একটা ছিল যে ফ্যাসিবাদের ফ্যাসিবাদী ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন পতন ত্বরান্বিত করা। জুলাই আগস্টে ছাত্র জনতা যেভাবে এগিয়ে এসেছে, ছাত্ররা যেটা আন্দোলনকে লিড করেছে, তারা আন্দোলনটাকে একটা কোটা আন্দোলন থেকে সেটা কোটা বিরোধী আন্দোলন থেকে সেটা শেখ হাসিনার পতন, ফ্যাসিস্টের পতন এবং বৈষম্য বিরোধী আন্দোলনে পরিণত হয়।
গতানুগতিক তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্টটা, সেটার সাথে যদি আমরা মানে বর্তমান অন্তর্বর্তী সরকারকে তুলনা করি, তাহলে আমার মনে হয় যে আসলে জন আকাঙ্ক্ষা সেখানে কতদূর প্রতিফলিত হচ্ছে সেটা আসলে প্রশ্নের দাবি রাখে। আসন বন্টন কিংবা কোন রকম সমঝোতা, মানে যেই সমঝোতাটা জনবিরোধী সমঝোতা, সেই জায়গাতে আমাদের ন্যূনতম সম্পৃক্ততার কোনো সুযোগ নেই। বরং রাষ্ট্রের বৃহত্তর স্বার্থে সমঝোতা হতে পারে, আপোষ হতে পারে।
বিএনপির সাথে আপনাদের বৈঠক হয়েছে রবিবার। বিএনপির সাথে আপনাদের বৈঠকে কি কি বিষয় নিয়ে আলোচনা হলো, নির্বাচন সংস্কার এবং এই বিষয়গুলো নিয়ে আপনারা কি কি সিদ্ধান্ত অথবা কোন বিষয়গুলো মূলত আসলে আলোচনা করেছেন, যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
ধন্যবাদ দর্শক শ্রোতাদেরকে এবং আমার সহ আলোচকবৃন্দকে শুভেচ্ছা জানাই। আসলে ওভাবে যদি বলেন যে বৈঠক, কালকে বিএনপির সাথে আমাদের কোনো আনুষ্ঠানিক বৈঠক ছিল না, এটা ছিল একটা অনানুষ্ঠানিক, যেটা আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের সাথে প্রায় প্রায়শই হয়ে থাকে। আমরা হয়তো নানা অনুষ্ঠানে চার চার টেবিলে যদি রাজনৈতিক রাজনৈতিক নেতৃবৃন্দ যদি একসাথে চাও খায়, সেখানে তো আসলে কিছু রাজনৈতিক আলোচনা হবে। তা আমাদের কালকে যে আলোচনাটা হয়েছে এটা অনানুষ্ঠানিক, এবং আমরা যে বৈঠকের জন্য, হ্যাঁ বৈঠক হবে, সেটা আমাদের একটা জোট আছে, সে জোটে আমরা আমরা আলোচনা করে নিয়ে বাম গণতান্ত্রিক জোট, সেই জোটগতভাবেই আমরা বিএনপির সাথে আনুষ্ঠানিক আলোচনা অবশ্যই আমরা করব। তবে হ্যাঁ, তবে কালকে কিছু কথা হয়েছে, আমরা একসাথে বসেছিলাম, একসাথে চা খেয়েছি, কিছু কথা হয়েছে। সেখানে আমাদের যে বিষয়টা আমরা একমত হয়েছি বা যেটা আসলে আমরা আমরা পরস্পর পরস্পরকে বুঝার বুঝার চেষ্টা করেছি। এবং আপনারা জানেন যে পাঁচ আগস্ট ছাত্র জনতার একটা ঐতিহাসিক গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে দেশে ফ্যাসিস্ট আমাদের যে পনেরো বছর ধরে যে ফ্যাসিস্ট শেখ হাসিনা গণতন্ত্রকে হত্যা করেছিল, নির্বাচনকে নির্বাসনে পাঠিয়েছিল, সেই এবং লুটপাটের একটা স্বর্গরাজ্য Bangladesh এ পরিণত করেছিল, সেই শেখ হাসিনার পতন হয়েছে, দেশ থেকে বাধ্য হয়েছে। তার পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার তারা এসেছেন, আমরা স্বাগত জানিয়েছি। আমরা যে যার মতো অবস্থানে, বিএনপি তার সে কিছু রাজনৈতিক দলের সাথে যুগপৎ করেছে, আমরা কারোর সাথে যুগপৎ, আমরা বাম গণতান্ত্রিক জোট গতভাবে আন্দোলন করেছি এবং আমরা আমাদের সমমনা কিছু রাজনৈতিক দলের সাথে Bangladesh জাসদ, ঐক্য ন্যাপ, ফেসিবাদ বিরোধী বাম মোর্চার সাথে আমরা গণঅভ্যুত্থান পূর্ববর্তী সময়ে বা যেটা আমাদের এখনো অব্যাহত রাখার চেষ্টা করছি সেটা আমরা যুগপৎ করেছি। যে যার মতো আমরা রাজপথে ছিলাম, আমাদের লক্ষ্য একটা ছিল যে ফেসিবাদের ফেসিবাদী ফেসিস্ট শেখ হাসিনার পতন পতন ত্বরান্বিত করা এবং জুলাই আগস্টের ছাত্র জনতা যেভাবে এগিয়ে এসেছে, ছাত্ররা যেটা আন্দোলনকে লিড করেছে, তারা আন্দোলনটাকে একটা কোটা আন্দোলন থেকে সেটা কোটা বিরোধী আন্দোলন থেকে সেটা শেখ হাসিনার পতন, ফ্যাসিস্টের পতন এবং বৈষম্য বিরোধী আন্দোলনে পরিণত হয়। যাই হোক, আমরা যেটা সেই জায়গা থেকে আমরা এই সরকারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে।
মিহির ঘোষ, আমি যদি একটু আপনার কাছে প্রশ্ন রাখি, আপনারা যে গতকাল আলোচনা করেছেন সেখানে ডিসেম্বরের, আমি Bangladesh এর বিভিন্ন গণমাধ্যমে যেটি দেখলাম যে ডিসেম্বরের আগে নির্বাচন সম্ভব, দেরি হলে সংকট বাড়বে, এই ধরনের আলোচনা অথবা এই ধরনের কথাও বলেছেন আপনাদের সেখান থেকে। তো এই এই বিষয়টি সম্পর্কে যদি বলতেন যে ডিসেম্বরের আগেই নির্বাচন সম্ভব, এই বিষয়টি নিয়ে আপনারা আলোচনা করেছেন কিনা?
হ্যাঁ, আমরা এটা আমরা মোটামুটি ভাবে আমরা তো আমি সেটাই বলছিলাম, আমি শুরু করেছিলাম ওই কারণেই যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর আমাদের আমরা পাঁচ তারিখে কিন্তু আমরা বলেছি অভ্যুত্থান পরবর্তী সময়ে যে এটা একটা বিজয়, তবে গণতন্ত্রের সংগ্রাম, ভোটাধিকারের সংগ্রাম এটা জারি থাকবে, এটা অব্যাহত থাকবে। আমরা পাঁচ তারিখে বাম জোটের পক্ষ থেকে আমরা স্টেটমেন্ট করেছিলাম, বিবৃতি দিয়েছিলাম, জাতির কাছে বলেছিলাম। আমরা পরবর্তীতে আমাদের পার্টি, বিশেষ করে কমিউনিস্ট পার্টি এবং বাম জোট, আমরা বলে আসছি যে অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় সংস্কার, কিছু সংস্কার করে, আমরা জানি যে অন্তর্বর্তীকালীন সরকার সরকারের মেয়াদ দীর্ঘমেয়াদী হওয়া উচিত না এবং এইটা কোনো রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য বা এটা দীর্ঘ সময় থাকলে সংকট নানা সৃষ্টি হবে। সেখানে আমরা মনে করি যে জনগণের যে আকাঙ্ক্ষা, যে জন আকাঙ্ক্ষা পনেরো বছরের, সেই জন আকাঙ্ক্ষা ছিল যে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ নির্বাচনকে নির্বাসনে পাঠিয়েছে চোদ্দ আঠারো।
জি মিহির ঘোষ, আমি একটু আরেক আবার জি আমি একটু প্রশ্ন রাখি আপনার কাছে, আপনি যে বিষয়টি বলছেন এই সংশ্লিষ্টই, যদি ডিসেম্বরের আগেই নির্বাচন সম্ভব হয়, দেরি হলে সংকট বাড়বে, এই যে বিষয়টি, ডিসেম্বরের মধ্যে যদি ধরুন নির্বাচন যদি আরো সময় লাগে, দীর্ঘায়িত হয়, সেই ক্ষেত্রে কি কি ধরনের সংকট বাড়ার সম্ভাবনা দেখছেন আপনারা? রাজনৈতিক, অর্থনৈতিক, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কি ধরনের সংকট আসলে আপনারা দেখছেন?
আসলে কালকের আলোচনা কিন্তু এত ডিটেলস আলোচনা হয়নি, তো আমরা আমাদের পার্টির পক্ষ থেকে স্পষ্ট করে বলতে পারি যে আমরা শুরুতেই, এবং আপনারা জানেন যে আমরা জানুয়ারি মাসের তিন তারিখে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে আমরা পার্টির উদ্যোগে একটা জাতীয় সমাবেশ করেছিলাম। সেখানে আমরা কিন্তু দ্রুত নির্বাচন এবং সেইটা যত সম্ভব দ্রুত এবং ডিসেম্বরের আগেই নির্বাচন এবং এই মুহূর্তে দরকার নির্বাচিত সরকার, এই স্লোগানটাই আমাদের প্রধান ছিল যে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা উচিত। আর সবে সংস্কার, নির্বাচন সংক্রান্ত যেসব প্রয়োজনীয় সংস্কার সেটাকে নিয়েই অগ্রসর হওয়া উচিত। আমরা লক্ষ্য করছি যে একটা নির্বাচিত সরকার যদি না আসে তাহলে নানা রকম সংকট আমাদের হতে হতে পারে।
জি
সেটা অনির্বাচিত সরকার যদি দীর্ঘ হয় তাহলে নানা রকম আমাদের আমাদের এই রাজনীতিতে আমরা দেখছি দেশি বিদেশি তৎপরতা আছে, অভ্যন্তরে নানা সংকট আছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি, একটা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি সেইটা খুব বেশি স্বাভাবিক হয়নি। গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে শক্তিগুলো পরাজিত হয়েছে তাদের তৎপরতা আছে, গণঅভ্যুত্থানের পরাজিত শক্তির একটা তৎপরতা আছে যত, এবং অন্তর্বর্তীকালীন সরকার এটা যদি সকলের রাজনৈতিক দলগুলোর মতামত নিয়ে নির্বাচনের দিকে না গেলে সেই অপতৎপরতার সুযোগ, সেই অপতৎপরতা যারা চেষ্টা করছে তাদের সেই সুযোগকে সহজ করে দিবে। এবং Bangladesh এ আমরা তো দেখেছি যে মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ও আমরা বিজয় অর্জন করে করি, কিন্তু বিজয়কে ধরে রাখতে পারি। আমরা নব্বই এর সময় আমরা
মিহির ঘোষ, আমি আবারও আপনার কাছে আসি, যদি আমাকে অনুমতি দেন। আমি বাকি দুজন অতিথির কাছে একটু যেতে চাই, আমি আবারও নিশ্চয়ই আসবো আপনার কাছে। আমি একটু অ্যাডভোকেট জায়েদ বিন নাসের নাসের আপনার কাছে আসি। আমরা যদি দেখি যে ডিসেম্বরে নির্বাচন সম্ভব বলছে বিএনপি এবং বামজোট, আপনাদের দলের কি অবস্থা, আপনাদের নিবন্ধনের কি অবস্থা? আপনাদের দল তো নিবন্ধনের জন্য আরো দুই মাস সময় নির্বাচন কমিশন বাড়িয়েছে। সাথে আরেকটি বিষয় যে যেমন বামজোট বিএনপি বৈঠক করছে, আরো বিভিন্ন রাজনৈতিক দল বৈঠক করছে, হেফাজত ইসলামের সাথে কিছুদিন আগে আপনারা বৈঠক করেছেন, আর কারোর সাথে বৈঠক হচ্ছে কিনা, কি অবস্থা, কি পরিকল্পনা আপনাদের নির্বাচন নিয়ে, নিবন্ধন নিয়ে, যদি একটু বলতেন।
জি, আপনাকে ধন্যবাদ, আমার সহ আলোচক বৃন্দকেও ধন্যবাদ এবং আপনার দর্শক শ্রোতাকে স্বাগতম। আমাদের আসলে হেফাজতে ইসলামের সাথে বৈঠক হয় এবং তারপরে খেলাফতে মজলিসের মজলিসের সাথেও আমরা বসছিলাম। আর এছাড়া পর্যায়ক্রমে অন্যান্য যে সমস্ত ক্রিয়াশীল রাজনৈতিক শক্তিগুলো আছে, রাজনৈতিক দলগুলো আছে, তাদের সাথেও আমাদের বসার পরিকল্পনা আছে। তবে নির্বাচনের ব্যাপারে আমাদের অবস্থান পার্টির গঠন থেকে, ইনফ্যাক্ট যখন জাতীয় নাগরিক কমিটি ছিল তখন থেকে এখন পর্যন্ত একদমই স্পষ্ট, এই অবস্থানের ন্যূনতম বদল হয়নি। সেটা হচ্ছে রাষ্ট্রের মৌলিক সংস্কারের ঠিক পরপর একটা নির্বাচিত সরকারের মাধ্যমে এই দেশ পরিচালিত হবে। এই অন্তর্বর্তী সরকারের সাথে যদি আমরা অন্য তত্ত্বাবধায়ক সরকার, যেগুলো একানব্বই এর পরে ছিয়ানব্বই, ছিয়ানব্বই, দু হাজার এক, তারপর দু হাজার সাতে, সেটা অস্বাভাবিক সরকার ছিল, কিন্তু এই গতানুগতিক তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্টটা, সেটার সাথে যদি আমরা মানে বর্তমান অন্তর্বর্তী সরকারকে তুলনা করি, তাহলে আমার মনে হয় যে আসলে জন আকাঙ্ক্ষা সেখানে কতদূর প্রতিফলিত হচ্ছে সেটা আসলে প্রশ্নের দাবি রাখে। এমনকি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আপনাদের মেইনস্ট্রিম মিডিয়া, অন্যান্য মিডিয়াগুলো যাচ্ছে মানুষের কাছে। ভোটাধিকারের জন্য এদেশের মানুষ কিন্তু প্রাণ পর্যন্ত দিয়েছে, কাজেই ভোটাধিকার এই দেশের মানুষ চায় এবং আমরাও সেই ভোটাধিকার চাই। কিন্তু এই ব্যবস্থার মধ্য দিয়ে এরকম একটা দানবীয় হাসিনার সরকার থেকে শুরু করে অতীত এই চুয়ান্ন বছরে আমাদের যে জন আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়নি, সেই ব্যবস্থার আসলে মূলোৎপাটন না করে নির্বাচনের দিকে যাওয়া, বিভিন্ন কানাঘোষাই হচ্ছে যে বিভিন্ন জোট, বিভিন্ন দল, তারা তাদের মধ্যে আসন বন্টন, আসন সমঝোতা হচ্ছে এবং তারা একই সুরে কথা বলছে এবং মানুষের সুরে কিন্তু তারা কথা বলছে না। আপনি যদি
জায়েদ বিন নাসের, এই বিষয়ে আপনাদের রাজনৈতিক দলের নামও কিন্তু বিভিন্ন জায়গায় আসছে যে আপনারাও নাকি বিএনপির সাথে অথবা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করছেন আসন বন্টনের বিষয়ে। জি,
আমরা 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 আলাপটা করছি, কিন্তু এখনো নির্বাচন কেন্দ্রিক আসন বন্টন কিংবা কোন রকম সমঝোতা, মানে যেই সমঝোতাটা জনবিরোধী সমঝোতা, সেই জায়গাতে আমাদের ন্যূনতম সম্পৃক্ততার কোনো সুযোগ নেই। বরং রাষ্ট্রের বৃহত্তর স্বার্থে আহ সমঝোতা হতে পারে, আপোষ হতে পারে, তবে অবশ্যই আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, তেসরা আগস্ট যে ঘোষণা দেওয়া হয়েছিল যে এই সরকারের পতনের পাশাপাশি ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, সেই জায়গাটা যেন আমরা ভুলে না যাই।
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।